আসসালামু আলাইকুম। নতুন বছরের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। 2024 সালের দিনগুলো যেমনই গিয়েছে সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, এবং 2025 সালের জার্নিটা শুরু। আল্লাহ যেভাবে আমাদের দিনগুলো নেয় ওইভাবে আমরা সবাই ভালো থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর উপর ভরসা। এখানে আমি চাপা শুটকির বোনাটা করার জন্য একে একে সব কিছু দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর লবণ, আর ছিল আদা রসুন পেঁয়াজ একসাথে বাটা, সেটাই আমি দিয়েছি। দিয়ে তারপর এখানে যে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। আজকে এই লাউ পাতাগুলো দেখে হঠাৎ করে আমার মনে হলো কুমড়া পাতার পুলি। কুমড়া পাতা যেহেতু নেই তাই ভাবছি আজকে এই লাউ পাতা দিয়ে চাপা শুটকির পুলি বানাবো। তো এটা বানিয়েছি আমি এভাবেই। এইভাবে সবগুলোকে আমি ভাজ করে নেব, তারপর এটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে দিব। তো এটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল, আপনাদের ভাই খেয়েও বলছে না এটা ভালোই হয়েছে। তো ওই তো বাঙালির একটা কথা বলে না, যার স্বাদ যেটা। এখানে হয়তো বা কুমড়া পাতা হলে আর একটু বেশি টেস্ট হতো, তারপরও আমার কাছে খুবই ভালো লেগেছে হঠাৎ করে যেহেতু খেয়েছি। এই ভিডিওর ভয়েস ওভারটা যেহেতু পরে দেওয়া তাই বলছি এটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। চাইলে একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনাদের সাথে আরও একটা কথা শেয়ার করি আমি। এই কয়েকদিনে আপনাদের সবার কাছ থেকে আমি এত বেশি ভালোবাসা যে পেয়েছি এটা আমার কখনোই কল্পনাতেই ছিল না। কারণ যখন আমি ইউটিউবে ভিডিওগুলো আপলোড করি তখন মনে হয় যে ইউটিউবে এত বড় বড় আপুদের ভিডিও রেখে আমার ভিডিও দেখবে, এরকম একটা মনের মধ্যে চিন্তা ছিল। কিন্তু হঠাৎ করে দেখি যে না, আমাকে এতগুলো মানুষে ভালোবাসে, আমাকে সাপোর্ট করে, তাদেরকে আমি আর কি বলবো। তাদের জন্য আমার মন থেকে আন্তরিক ভালোবাসা আর দোয়া সব সময়ই রইল। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সব সময় আমাকে একটু সাপোর্ট করবেন, দেখে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারি কি না। ইনশাল্লাহ পরেরটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চায় তাহলে সব কিছু হয়, আর আল্লাহ না চাইলে কোনো কিছু হয় না। তো একে একে আমি এই যে এইভাবে পুলিগুলো ভেজে নিচ্ছি। রান্নাটা আমার শেষ পর্যায়ে প্রায়। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু এটা খুবই টেস্ট হয়েছিল। আর এক পর্যায়ে যে আমার খাওয়ার শেষের ভিডিওটা আপনারা দেখতে পারবেন, খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আবারও নতুন আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।